ডাকাত পড়েছে, ডাকাত!
আমি এখানে কি করে এলাম?
আপনার এই অবস্থা কি করে হলো?
উফ, কি অন্ধকার রে বাড়া, ল্যাবড়া নিজের হাত পর্যন্ত দেখা যাচ্ছে না। এবার এই অন্ধকারের মধ্যে কোথায় খুঁজি?
এই বানু, ওই কি আছে ওই ফটো ফ্রেমের মধ্যে?
বাবা চলো।
এই কোথায় যাবো?
ক্লাবে।
ক্লাবে কি ফোন মারতে যাবো আমি?
বেশি না বকে আমার সঙ্গে চলো, না হলে ওষুধ যে কখন তোমার ফোন মেরে দেবে তুমি নিজেও জানতে পারবে না।
বাবা বলিস কি? লাউড়া কিছু হচ্ছে নাকি? বাড়া আমাদের গ্রামে এসব কি হচ্ছে বলতো? লাউড়া ঘরে বসে বসে যে দুদণ্ড আমার মধুর কথা চিন্তা ভাবনা করবো সেটাও দেখছি হবে না।
শুয়ারের বাচ্চা, তুই যদি আমার বাপ না হতিস না, ল্যাবড়া এখানে তোর বাড়াতে নারকেল দড়ি বেঁধে টাঙিয়ে দিতাম খানকি ছেড়ে।
কি বললি তুই? লাউড়া বাপের সঙ্গে এরকম চোখ রাগিয়ে কথাবার্তা? দেখো গিন্নি দেখো, তোমার ছেলে কতবার বেড়েছে দেখো, লেওড়া বাপের সঙ্গে চোখ রাগিয়ে কথাবার্তা বলছে।
যেরকম বাপ সেরকম ছেলে তো হবেই।
কি বললে তুমি? ও আমার মধুর হয়েছে? লেওড়া ও আমার পায়ে নখের যোগ্য নয়।
তুমি বাড়া যাবে আমার সঙ্গে নাকি ঢ্যামনা সুরের কাছ থেকে বোন মারা খাবে?
এ না না, চল চল। আরে তাড়াহুড়ো করে তো ডেকে নিয়ে চলে তো এলি, একটা টর্চ লাইট আনলে তো ভালোই হতো। লেওড়া এই কি শুনশান অবস্থা।
আমি আমার বাটুটা কেটে দিচ্ছি, হাতে ভালো করে শক্ত করে ধরো, যে আমার সঙ্গে তাড়াতাড়ি চলো।
ও বাবা গো, শিয়ালগুলো কি রকম ভাবে ডাকছে।
এখন তো শুধু ডাকছে, আর তুমি যদি আরেকটু দেরি করো তাহলে শিয়ালগুলো এসে ডাইরেক্ট তোমার ফোন মেরে দিয়ে চলে যাবে।
ওরে বাবা রে!
তাই আর বেশি না কেলিয়ে আমার সঙ্গে তাড়াতাড়ি চলো।
এই কেলে আর কেলে বাবা আসতে এত দেরি করছে কেন বলতো?
রাস্তায় কোনো বিপদ হয়নি তো?
শুয়ারের বাচ্চা, চুপ চুপ কথা বল।
এই শুয়ারটা কাকে বললি তুই?
এই ইয়ে না মানে কাকু, আমরা বন্ধু বান্ধবদের মধ্যে এরকম কথাবার্তা বলি, এ মুখ থেকে বেরিয়ে গেছে।
বাবা বন্ধু মানে এত দূর কিছু? তার মানে নিঃসন্দেহে তোরা রাতের অন্ধকারে একে অপরের ফোন মারামারি করিস নিশ্চয়। ও বাবা রে, লেওড়া জীবনে এত অন্ধকারে যাতায়াত করিনি, আর একটু হলেই মনে হচ্ছিল অন্ধকার থেকে ভূত বেরিয়ে এসে।
এই বুঝি ফোন মেরে দিল তাই তো? চুপ খানকির ছেলে চুপ, সেই থেকে তোর অনেক ফটো ফটো শুনছি। এই যে কাকু, তুমি এদিকে এসে বসো, আর কেলে তুই বল্টুর পাশে গিয়ে বস।
আমাকে এখানে কেন রেখে এনেছিস? কিসের বলের এত মিটিং আছে শুনি?
সব বলছি, প্রথম থেকে শুরু করছি, সবাই প্রত্যেককে মন দিয়ে শোনো।
হ্যাঁ, যার কাছে মন নেই সে কান দিয়ে শুনবে।
খানকি ছেলে কান দিয়ে শুনবে না তো কি ধন দিয়ে শুনবে নাকি?
বাজে কথা নয় কেলে, আমরা যত সময় নষ্ট করব ওইদিকে ঢ্যামনাসুর আরো সুযোগ পেয়ে যাবে তার পরবর্তী অ্যাটাক করার জন্য।
এই ঢ্যামনাসুরটা আবার অন্য কে? তোদের পাশেই তো বসে রয়েছে বল্টু ঢ্যামনাসুর।
ও আসল দোষী নয় বাবা, ও শুধুমাত্র একটা ছড়ি যাকে নিয়ে এতদিন খেলে বেরিয়েছে অন্য আরেকজন, আর এর মাধ্যমে আমাকেও বদনাম করে বেরিয়েছে। কিন্তু মেন কথা হচ্ছে এসব কে করছে বা কেনই বা করছে।
হ্যাঁ কেলে একদম ঠিক কথাই বলেছে, আর কে করছে সেটা আজকে বের করব। কেলে তুই ফটো ফ্রেমটা এনেছিস?
হ্যাঁ এই তো এনেছি তো।
এবারে এই ফটো ফ্রেমের দিকে তাকিয়ে তোমরা দেখো দুজন, একটু ভালো করে চেয়ে দেখো বলো তো এই ফ্রেমের মধ্যে তোমরা দুজন আছো কিনা।
আরে এই ফটোটা তো আমরা কলেজে পড়াকালীন তুলেছিলাম।
তুমি কলেজ গিয়েছিলে বাবা?
তবে নয় তো কি?
কিন্তু পানু, তুই এটা কোথা থেকে পেলি? বিজ্ঞানী হংকিং ল্যাবরেটরি থেকে, আর আমার সম্পূর্ণ বিশ্বাস উনি আসল ঢ্যামনাসুর।
কিন্তু ভাই বানু, এটা কি করে হতে পারে যে একটা ফটো ফ্রেম দেখে আর একটা পায়ের ছাপ দেখে তো আর এটা বলা যায় না যে হংকিং এইসব কিছু করেছে?
ওরে শুয়োরের বাচ্চা, আমরা যখন চোরটা পিছনে ধাওয়া করে জঙ্গলের মধ্যে গেলাম তখন আমরা সন্দেহবশে কি করলাম, হংকিং ল্যাবরেটরিতে গিয়ে দেখলাম হংকিং আহত অবস্থা পড়ে রয়েছে, পা দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে, তাই তো?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
এবার একটু ভালো করে ভেবে দেখ, চোর যতটুকু দৌড়ে এসেছিল বা গিয়েছিল ততটুকু পায়ের ছাপ পাওয়া গিয়েছিল হংকিং এর ল্যাবরেটরি মেঝে পর্যন্ত। তারপর হংকিং কি বলেছিল যে পিছন দিকে চোরটা ওকে ধাক্কা মেরে চলে গিয়েছে, কিন্তু আমরা পিছন গিয়ে কাউকে দেখতে তো পাইনি।
হ্যাঁ, তারপর এই তো আমরা হংকিংকে ধরাধরি করে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করে দিলাম।
আর তারপরে আমি ভালো করে সব চেক করে দেখলাম ওখানে দ্বিতীয় কোনো পায়ের ছাপ ছিল না। ওই ল্যাবরেটরিতে বহুদিন পর হংকিং নিজেই ওখানে গিয়েছিল, কারণ মেঝেতে পায়ের ছাপ তখনই পড়ে যখন ধুলোর আস্তরণ জমে, আর ধুলোর আস্তরণ
তখন জমে যখন বহুদিন ওখানে কেউ যাতায়াত করে না তখন।
একদম। আর আমরাও মানে গ্রামবাসীরা ওদিকে তেমন যাতায়াত করে না, আর আমরা বলতে পারবো না হংকি এতদিন কোথায় ছিল। একমাত্র ধুলোর আস্তরণই বলে দিচ্ছে যে ও এতদিন ওখানে ছিল না। ওই শুয়োরের বাচ্চা এই আসল ঢ্যামনাসুর। এবারে মেন কথা হচ্ছে হংকি কেন এসব করছে। কাকু, তোমাদের কিছু কথা মনে পড়ছে? মানে তোমাদের কলেজে লাইফে এমন কিছু ঘটনা ঘটেছিল যার কারণে হংকি অপমানিত হয়েছিল সবার সামনে?
এই না না, এমন কিছু কথা মনে পড়ছে না।
তাহলে আর কি হবে, প্রমাণ ছাড়াও তো ধরা মুশকিল। হ্যাঁ আছে এমন একটা ঘটনা যার কারণে হংকিং নিজেকে একবারে সবার থেকে আলাদা করে নিয়েছিল। কি গো কাকু, তুমি যে বললে এমন কিছু ছিল না?
সবকিছুই ছিল, শুধু আমার দিন রাত ফাঁদা নষ্ট করে করে বুদ্ধি গান মেরে দিয়েছে, মনে পড়বে কি করে?
কি বললি তুই খানকি ছেলে? আমার ছেলে হয়তো আমাকে এরকম কথা বলছিস? শুয়ারে বাচ্চা, তুই আমার বাড়িতে চল, তোরে দেখাচ্ছি মজা।
কাকু কি হয়েছিল একটু বলো না।
এইটা 1970 সালের কথা। কেলের বাবা, আমি আর হংকিং তিনজন বন্ধু ছিলাম।
<laughs> এই খানকি ছেলে গাড়ি খুব চুলকানি। আর তুই কি ধোয়া তুলসী পাতা নাকি?
এই থামো থামো, তোমরা একে অপরের বিরুদ্ধে লড়াই করাটা কি বন্ধ করবে?
আরে এটা লড়াই কোথায়, এটা হচ্ছে পরিচয় দিচ্ছি আমরা, একে অপরের সম্বন্ধে কতটা জানি সেটাই বলছি। আরে দিলীপ, তোরা এখানে দাঁড়িয়ে, আরে কলেজের পেছন দিকে টল, একটা কাণ্ড ঘটে গেছে। কি কি হয়েছে রে? আরে তোমাদের বন্ধু হংকিং একটি মেয়েকে বানা রেপ করে দিয়েছে। হ্যাঁ বলিস কি?
এই চল চল তাড়াতাড়ি চল।
হংকিং, এটা কি শুনছি, তুই নাকি? এ কি, এটা তো তোর গার্লফ্রেন্ড মামুনি, যেটা শুনলাম সেটা কি সত্যি?
হ্যাঁ সব সত্যি। এই ওই শুয়োরের বাচ্চাটা আমার ভালোবাসা সুযোগ নিয়ে আমাদের মুখ টিপে রেপ করে দিয়েছে।
মিথ্যা মিথ্যা, সব মিথ্যা, তোরা আমাকে বিশ্বাস কর, আমি এসব কিচ্ছু করিনি।
মামুনি, তোমার কোথাও ভুল হচ্ছে না তো? কারণ হংকিংকে তো আমরা চিনি, ও এরকমটা করতে পারে না।
এটা তোমাদের বোনের সঙ্গে যদি হতো তাহলে কি করতে বলো? এই বিশ্বাসটাকে রাখতে পারতে?
তাহলে প্রথমে ন্যাংটো করে কেলাতাম, তারপরে বান্টুকে দিয়ে সারা জীবনের মতো শুয়োরের বাচ্চাটাকে থার্ড জেন্ডারে ফেলে দিতাম। তাহলে দাঁড়িয়ে আছো কেন? মার শুয়ারের বাচ্চাকে আর মেরে টুটির ভাইকে বের করে দাও। এই কলেজের মধ্যে ওর মতো বান্টট আমরা চাই না। হ্যাঁ হ্যাঁ, মার মার মার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার মার মার।
ও ছেড়ে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে, ছাড় খানকি ছেলে, ছাড় ছাড়। ও ও আ আ।
সে কি, এত ভালো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হওয়া সত্ত্বেও হংকিং এরকমটা করতে পারলো?
না না, নিশ্চয় কোথাও একটা গন্ডগোল হয়েছে।
হ্যাঁ, কেলে একদম ঠিক কথাই বলেছে। ওই দিন ঘটনার পর একদিন শুনতে পাই যে গঙ্গা জলে ঝাঁপ দিয়ে হংকিং আত্মহত্যা করেছে।
কানকির ছেলে নিজে গার্লফ্রেন্ডকে রেপ করে দিয়ে এখন আত্মহত্যা চালাচ্ছে।
না, ও ওটা করেনি। ওই মরে যাওয়ার পরে আমাদের কাছে খবর আসে ওই কলেজের বেস্ট স্টুডেন্ট উমারানি হংকিংকে বের করে দেওয়ার জন্য এই খেলাটি খেলেছিল।
উমারানি নাকি গুনমারানি? ওই খানকি মাগির কথা জানার পর তোমরা ওর কাছে যাওনি?
আরে যাবো কি, যেদিন শুনলাম ওই গুদমানি এসব করেছে, তারপরের দিনকে ওই অ্যাসিডে ঝলসে যাওয়া লাশটা উদ্ধার হলো ওই কলেজের সায়েন্স ল্যাব থেকে।
এই গান মেরেছে বাড়া লারা, এসব কি খুনোখুনি কাণ্ড?
তোমাদের সময়কালে কলেজে এইসব হতো? বুঝেছি, এই কাণ্ডটা আর কেউ করেনি, করেছিল হংকিং।
আরে ওই খানকি ছেলে ছাড়া আর কে করবে? আমি এদেরকে চিৎকার করে বলেছিলাম হংকিং মরেনি, এখনো বেঁচে আছে, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করেনি।
তার মানে আমাদের গ্রামের জঙ্গলে যে হংকিং বিজ্ঞানী থাকেন সেটাই কি তোমাদের কলেজের ওই শোকামারানি বন্ধু?
দেখ, এই বিজ্ঞানী হংকিং আমাদের বন্ধু কিনা বলতে পারবো না, তবে ফটো ফ্রেমটা দেখে পানু জানতে চাইলো বলেই আমাদের সময়কালটা কাহিনীটা বললাম। এবারে এই যদি হয় তাহলে তো কুরুক্ষেত্র শুরু হয়ে যাবে।
তাহলে এতদিন ধরে কি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ না? ওই শুয়ারের বাচ্চা তোমাদেরকে টার্গেট করে তোমাদের ছেলেদের উপর এসে হামলা করছে। প্রথমে বল্টুকে হিপনোটাইজ করে কেলে নামে বদনাম শুরু করে দিল, যাতে তোমরা বাবা হয়ে এই ধাক্কা সহ্য না করতে পারে সুসাইড করো।
খানকে ছেলে ভেবেছে নাকি আমার নাম দিলীপ? এত সহজে আমি হার মানি না। ওই চুদির ভাই হংকিং এর ক্রিং বিরিং ঘাট থেকে টেনে বের করে নেবো।
না না, এভাবে গেলে হবে না। শোনো, আমার কাছে একটা প্ল্যান আছে, সকলে মন দিয়ে শোনো। প্ল্যানিংটা ভালো করে বুঝলে তো?
শুয়ারে বাচ্চা ঢ্যামনাসুর, তোর পিন্ডি চটকে এবার করবো চুরমুর।
শোনো, বল্টুদের পাশের বাড়ি মেয়েটার প্যান্টি চুরি করেছে খানকির ছেলেটা। আমি এবারে একদম নিশ্চিত কেলে আর বল্টুকে আবার টানার চেষ্টা করবে, তারপরে আবার একটা রেপের কাণ্ড ঘটিয়ে জনগণের হাতে তুলবে।
তুলে দেওয়াচ্ছি খানকির ছেলেকে। এইখানে তুই আমার বাড়ার সঙ্গে সঙ্গে একদম সেটে সেটে থাকবি, আর বল্টু তুই তোর বাবার বাড়া ধরে ঝুলবি, তারপর বাকিটা পানু আর নন্টে সামলে নেবে। এ কি শোরে বাচ্চাটা বাড়া বের করে কোথায় যাচ্ছে এখন? নিশ্চয় কালা জাদু করেছে খানকির ছেলেটা আমার ছেলের উপরে। যাই ওর পিছু পিছু যাই আমি।
ভাই তাড়াতাড়ি চল, বল্টুকে হিপনোটাইজ অ্যাটাক করেছে।
বলিস কি? চল চল চল। ওই মেয়েটা শরীরের উপরে শুয়ে পড়। এ কি বিজ্ঞানী, কে আপনি? কি বলছেন আমার ছেলেকে?
আরে ও কিছু না, আমি আপনার ছেলেকে এখানে আসতে দেখে এলাম, তাই জিজ্ঞাসা করছিলাম এখানে এসে ও কি করছে। ও এখানে কি করছে না এখানকে ছেলে, ও তো ফোন মারতে এসে। নন্টে বল্টুকে ঘুষি মেরে ওর হিপনোটাইজ কাটা। যা লাউড়া, এ তো বাড়া এক ঘুষিতেই বাড়া কুপকাত হয়ে গেল।
এ তো হবারই কথা, এক নাগাড়ে ঠাপিয়ে গেলে কি আর শরীরে এনার্জি থাকে?
এই যে শালা শুয়ারের বাচ্চা হংকিং, তুই শালা আসল মেন কালপিট সেটা আমরা জানি।
এ তোমরা কি বলছো? আমি কেন হতে যাবো? কি ভেবেছিস কি আমি তোকে চিনতে পারবো না? আমার হাতে ট্যাটুটা দেখ, তুই আমি আর দিলীপ একসঙ্গে ট্যাটুটা করেছিলাম। কে আপনি? কি যা তা বলছেন?
খান কি ছেলে ধরা পড়ে গেছে, তবু স্বীকার করার নাম নেই। খেলা গুড বাই বেটাকে।
খবরদার, কেউ আমার কাছে এগোবার চেষ্টা করবি না, না হলে এই বন্দুকের গুলি পুরো তোদের গায়ে ঢুকিয়ে দেবো।
ও এ কি ঢিলটাকে মারলো?
আমি মেরেছি, কিন্তু এই খানকি ছেলে এইভাবে স্লিপ করে পড়ে গিয়ে পাথরের উপরে আঘাত খাবে সেটা কি করে জানবো?
বেশ হয়েছে, বাঞ্ছিত এইভাবে মৃত্যু হয় বাকি ছিল। না না, এভাবে ওকে মরতে দিলে হবে না, ওকে ধরে খুঁড়ে হাসপাতালে নিয়ে যেতে হবে, পুলিশের কাছে সমস্ত কিছু খবর জানতে হবে, তবে বল্টুকে পাবলিকের কাছ থেকে এই জঘন্য অপরাধের শিকার থেকে বেরোতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছিস, তাই কর।
যাও, বল্টু এই অপরাধ থেকে মুক্তি পেলো। ওই শুয়ারের বাচ্চাকে দীপান্তর করে দেবো। কারণ কি ছেলে বেরোবার চেষ্টা করলেই সমুদ্রে সেই পড়বে অমনি।
হ্যাঁ, যেই সমুদ্রে পড়বে আর হাঙর মাছ এসে বাঞ্চটা পন মেরে দেবে।
ইন্সপেক্টর, আমরা এই চারজন যতদিন একসঙ্গে রয়েছি ততদিন আমাদের কেউ একটা বাড়লেও ছিটতে পারবে না।
ইয়েস, আমরা চার মূর্তি, গাড়া মানে খুব ফুর্তি। হুররে হুররে!
হুররে!